অনেক অনেক কাল আগের কথা, অমৃতনগর নামের এক রাজ্যে নীলকান্ত নামের এক রাজপুত্র ছিল। নীলকান্তের পিতা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করার পরে রাজপুত্র 22 বছর বয়সে সিংহাসনে আরোহণ করে। বছর পেরিয়ে যাওয়ার পরপরই রাজা নীলকান্ত তার রাজ্যের হিসাব নিকাশ মেলাতে বসল। রাজা, মন্ত্রী, সেনাপতি, কোষাধ্যক্ষ, উজির নজিরদের সাথে রাজদরবারে বসেছিল।
আমার রাজ্য চালানোর এক বছর হয়ে গেল। আপনারা সকলেই রাজ্যের হিসাব নিকাশ দিন।
এ বছরে রাজ্যে ফলন কম হয়েছে মহারাজ। প্রজারা এবছর খাজনা কম দিয়েছে।
সৈনিকদের অস্ত্রবিদ্যা চর্চার মনোযোগ কমে গেছে মহারাজ। তারা তাদের মাইনে বাড়িয়ে চাইছে।
এ বছর খাজনা কম দিয়েছে, উপরন্তু তাদের অনুদান প্রদান করতে হয়েছে। এজন্য রাজকোষ অনেকটা খালি হয়ে গেছে মহারাজ।
কি বলছেন এসব আপনারা? তাহলে তো আমার রাজ্যের পরিস্থিতি সব দিক থেকেই খারাপ। যে কোনো সময় বাইরের রাজ্য আক্রমণ করলে আমরা পরাজিত হব।
রাজ্যের দুর্দশার কথা চিন্তা করে রাজার কয়েক রাতে ঘুম আসছিল না। এক রাতে রাজা বিছানা ছেড়ে কাউকে কিছু না বলে প্রাসাদের বাহিরে গেল। চলতে চলতে এক ঘরে শিশুদের কান্নার আওয়াজ শুনতে পেয়ে রাজা কান পাতল।
আমাকে খেতে দাও মা, আমার খুব ক্ষুধা পেয়েছে।
এই পানিটুকু খেয়ে আজ রাতে ঘুমিয়ে পড় বাবা, আগামীকাল ঠিক খাবারের ব্যবস্থা করব।
সারাদিন কিছু খাইনি মা, এই পানি খেয়ে কি পেট ভরবে? পেট তো ব্যথা করছে মা।
কোথা থেকে খাবার আনবো আমি? রাজা এবারে দ্বিগুণ খাজনা নিয়েছে। যা চাষাবাস হয়েছে সবটা গেছে খাজনা দিয়ে। নতুন রাজা আমাদের রক্ত চুষে খাচ্ছে।
মন্ত্রী তবে মিথ্যে কথা বলছে। মন্ত্রী দ্বিগুণ খাজনা নিয়ে বলছে খাজনা আদায় কম হয়েছে।
আর এই অসুস্থতায় বাঁচতে পারছি না গিন্নি, পরিবারকে ঠিকঠাক খাওয়াতে পারি না। আমার অসুখের ওষুধ জোগাড় হবে কোথা থেকে?
আগের রাজা অনেক ভালো ছিল, আমাদের কষ্ট হলে বিভিন্ন রকমের সাহায্য করত। এই রাজা অনেক নিষ্ঠুর মনের।
কোষাধ্যক্ষ কি তবে মিথ্যা কথা বলেছে? সে কোনো প্রজাকে অনুদান দেয় নাই।
প্রতিদিন এসব শাক পাতা খেতে আর ভালো লাগে না। কতদিন ধরে মাছ মাংস আনো না হিসাব আছে? পরনে ছেঁড়া কাপড়টাও সেলাই করে পরছি, আর কত কষ্ট সইব?
আমি কি তোমাকে ভালো মন্দ খাওয়াতে আর ভালো পোশাক দিতে চাই না? আগে কি এমন ভাবে রেখেছিলাম কখনো? নতুন রাজা সমস্ত সৈনিক ও কর্মচারীদের মাইনে অর্ধেক করে দিয়েছে। এতে কিভাবে সংসার চালাবো আমরা বলো? আমি রাজা হওয়ার পরে রাজ্যবাসীর এত দুঃখ কষ্ট, সেনাপতি, কোষাধ্যক্ষ, মন্ত্রী সবাই আমাকে ধোকা দিয়েছে। প্রজাদের অর্থকড়ি হাতিয়ে নিচ্ছে। আমাকে খুব দ্রুত মন্ত্রী পরিষদ বদলাতে হবে।
রাজা রাজপ্রাসাদে ফিরে এলো। এরপর পরদিন মন্ত্রী, সেনাপতি আর কোষাধ্যক্ষকে পদচ্যুত করে নতুন বিশ্বাসী কয়েকজনকে নিয়ে মন্ত্রিপরিষদ গঠন করলো। রাজ্য প্রজাদের দুঃখ দুর্দশা নিজ চোখে দেখতে এক বুদ্ধি বের করলো। রাজা তার নতুন মন্ত্রীর উপর রাজ্যভার কিছুদিনের জন্য দিল। এরপর রাজ্য মুখের উপর তা কুৎসিত খোলস পরে নিল। খোলসটি ছিল বসন্ত আর কুষ্ঠরোগের দাগে ভরা। এরপর একটা লাঠি নিয়ে কোমর ঝুঁকে হাঁটতে হাঁটতে রাজ্য ভ্রমণে বের হলো। অমৃতনগর রাজ্যের শেষ প্রান্তে বাস করত এক সৌদাগর। সৌদাগরে ছিল সাত কন্যা। প্রথম কন্যার নাম তুলি, দ্বিতীয় কন্যা ধুলি, তৃতীয় কন্যা ফুলি, চতুর্থ কন্যা ঝুলি, পঞ্চম কন্যা টুলি, ষষ্ঠ কন্যা দুলি এবং সপ্তম কন্যার নাম ছিল কলি। সৌদাগরের ছয় কন্যা ছিল পরমা সুন্দরী, দুধে আলতা তাদের গায়ের রং। কিন্তু সবচেয়ে ছোট কন্যার গায়ের রং ছিল অনেক কালো, এজন্য তাকে অন্যান্য বোনেরা পছন্দ করত না। ছয় কন্যা সাত বাঁধানো পদ্ম দিঘিতে স্নান করছিল। এমন সময় সেখানে ছোট কন্যা কলি উপস্থিত হলো।
কি ব্যাপার কলি, তুই এখানে এসেছিস কেন? তোর স্নানের জন্য তো ওই ছোট পুকুর আছে।
আজ একটু দিঘির পানিতে স্নান করতে দে বড় বনু। ছোট পুকুরে পানি অনেকটা কমে গেছে আর ঘোলা হয়ে গেছে।
না না, এখানে তোকে স্নান করতে দিব না। তোর গায়ের কালো রঙে দিঘির পানি ময়লা হয়ে যাবে।
নিজের চেহারাটা দেখেছিস? এই দিঘির স্বচ্ছ পানিতে দেখে নে তুই যে কতটা কুচুটে।
তোর রং যেমন ময়লা, ওই পুকুরও তেমনি ময়লা, তোর জন্য ওটাই উপযুক্ত।
ডুলি, আর কখনো এখানে আসবি না, যা এক্ষুনি, যা যা।
কলি মন খারাপ করে ঘোলা পানির ছোট পুকুরে নেমে স্নান করলো।
এদিকে সওদাগর তার ছয় কন্যার বিবাহ ঠিক করে তার স্ত্রী কামিনীকে বলল,
ছয় কন্যার বিবাহের দিন ঠিক করলাম গিন্নি, আগামী মাসের রবিবারে ছয় কন্যার বিবাহ হবে।
এ তো অনেক খুশির খবর, কিন্তু ছয় কন্যা কেন? আমাদের সপ্তম কন্যাও তো বড় হয়েছে, তাকে বাদ দিয়ে সব কন্যাকে কেন বিবাহ দিচ্ছেন কর্তা?
আমি তো অনেক চেষ্টা করেছি, কিন্তু এখন তার ছেলে জোগাড় করতে পারলাম না। অমন কালো মেয়েকে কোন ছেলেই বা বিয়ে করবে বলো?
আহারে, বড় পোড়া কপাল আমার দুঃখিনী মেয়েটার।
সৌদাগর ছয় কন্যার ধুমধামের সাথে বিবাহ দিল। ছয় কন্যার জন্য সুন্দর করে ছয়টি ঘর নির্মাণ করে দিল। ছয় কন্যা সেখানে বসবাস করত। একদিন ছয় কন্যা সৌদাগরের কাছে এসে বলল, আমাদের স্বামীরা রোজ সকালে কাজে যায়, সকাল সকাল কুচুটে কলির মুখ দেখে গেলে তাদের জন্য অশুভ হয়। আইবুড়ো কুচুটে কলিকে রোজ সামনে দেখলে সংসারের উন্নতিতে বাধা হয় পিতা। এমন পেতনি মেয়েলোক সংসারের জন্য অমঙ্গলকর পিতা, তার অশুভ ছায়া আমাদের উপর পড়লে আমাদের সন্তানও কুৎসিত হবে।
তোমাদের সকলের কথা শুনলাম, কিন্তু তাকে কোনো ছেলে বিবাহ করতে রাজি হয় না। আগামীকাল যে ভিখারি প্রথম ভিক্ষা করতে আসবে তাকে দিয়েই আমি কলির বিবাহ দিব।